I Pori, এই পর্যন্ত কতজন আমার চোখ ডাবাইয়া দিয়া দেখছে? কত?
আসলে আপু ওগুলোর হিসাব নাই, অনেক মানুষই তো তোমারে চোখ দিয়ে ডাবাইয়া দেখে।
ওই হিসাব নাই মানে? হ্যাঁ হিসাব নাই কি? তোরে আমার সেক্রেটারি কি লিখে রাখছি? হ্যাঁ তোরে এই যে আমি বেতন দেই, চকলেট, চিপস, তারপর লেমন জুস, এগুলা যে তোরে বেতন দেই, এগুলার কি হইব? হায় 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 হায়, আজকের দিনের হিসাব তুই রাখ পারবারলি না।
আসলে আমার মনে থাকে না, এর লাগে বাড়িতে খাতায় লেখা রাখছি।
বাড়িতে খাতায় লিখে রাখছস?
হ্যাঁ
আরে বুদ্ধিমানের কাজ করছস তো, তোরে এবার প্রমোশন দিতে হইব।
হ্যাঁ আপা, তুমি এবার আমারে না বেশি করে প্রমোশন দিবা।
হুম
আহ, মেয়েটা তো খুব সুন্দর, একদম রাজশাহীর পাকা আম।
হুম চল একটা শিক্ষা দেই এইটারে,
শিক্ষা তো দেওয়া লাগবেই।
এইটারে একটা শিক্ষা দিতে হইব। আর কি শিক্ষা দিতে হইব সেটা কি তোরা কয়ে দিতে হইব নাকি?
না না, কয়া দিতে হইব কেন?
তাইলে উম শুরু কইরা দে।
আপু দেখো, তোমারে দেখতে দেখতে না ঘাইমা গেছে, তুমি একটু মুইসা দিবা না?
আহারে, আমারে দেখতে দেখতে ঘাইমা গেছে তাই না?
হ্যাঁ আপ
তাইলে তো মুছাইয়া দেওয়ার দায়িত্বটাও আমারই। আহারে কেমন করে ঘাইমা গেছে আমারে দেখতে দেখতে। হ্যাঁ আস, এইদিকে আসে, মুছাই দেই।
আচ্ছা মোছায়া দেন। আহ কি ভাল লাগতাছে, মনে হয় মুখে মাসাজ করে দিতেছে।
তাই নাকি?
আহ আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর করে মুখ মুছে দেওয়ার জন্য।
তাই সমস্যা নেই, এরকম মুখ আমরা কত মুছাই। চল Pori, আমাদের দেরি হয়ে যেতেছে, যাই, বাই।
চইলা যাবেন,
হুম।
খুব ভালোই লাগলো। যাই, এখন থেকে প্রতিদিন এই জায়গায় এসে বসে থাকবো। যাই। আহ কি ভাল লাগতাছে, এত সুন্দর মেয়ে আমার মুখ মুছে দিল। কি পাগলটা হাসতেছে আমার দেখে, বুঝলাম না। যা যা।
বুঝলাম না, পাগল বললো।
আপু কোনো চিন্তা কইরো না, প্রেম চালায় যাও, আমি দেখতেছি কোনো মানুষ হবে না।
কেমন আছো তুমি?
এই পাঁচ মিনিটে ছয়বার জিজ্ঞেস করলা যে কেমন আছি, ভালো আছি ভালো আছি ভালো আছি, আর কয়বার কমো?
তোমার তো জিজ্ঞেস করে তোমার ভালো লাগে জানো, কারণ তোমার আমি অনেক ভালোবাসি।
হ্যাঁ সেটা তো তোমার হাব ভাব দেখলেই বোঝা যায়। কি করতে যে আমি তোমার প্রেমে পড়ছিলাম, আমি পড়ি নাই, তুমিই পড়ছো আমার প্রেমে।
কারণ কি আমাকে তোমার ভালো লাগে না?
না লাগে তো, আর কইও না। এলাকায় হ্যাঁ যখনই বাইরে এত সুন্দর সুন্দর ছেলে দেখি মনে হয় কি আমি আপডেট হইয়া আরেকজনের প্রেমে পড়ি।
আমি না তোমার জন্য একটা জিনিস রাখছি,
আমার জন্য জিনিস? কি জিনিস?
তুমি চোখ বন্ধ করো।
ঠিক আছে এই নাও করলাম। কি হইলো কও না কে?
আইতাছি
তো খুলমো?
না একটু, এইবার খুলো।
ঠিক। গোলাপ।
হ, আমার বাগানের প্রথম গোলাপটা তোমার জন্য রাখছি।
আরে এইটা কি আবার কইতে হইব নাকি যে তোমার বাগানে প্রথম গোলাপ আমার জন্য, প্রথম গোলাপ আমার জন্য আর আখরি গোলাপ ভি মেরে লিয়ে।
ঠিক আছে, তাহলে একটা এই আমাকে বাগানের পেঁপে ফুল নিতে পারো।
না না না, পেঁপে ফুল লাগবো না, পেঁপে তুললে খাবো নি। আচ্ছা আর কইতেছি আমি তাহলে এখন যাই। হ্যাঁ
না, বিনিময়ে একটা জিনিস চাইবো, দিবা?
দিমু না মানে অবশ্যই দিমু। কি
আমার শরম করতেছে।
শরম করতেছে? কি এমন জিনিস যে চাইতে আয় পড়ি, ভালো মতো গার্ড দে, ভালো মতো গার্ড দে, কেউ যেন না আসে।
পরীকে ওদিক ফিরে থাকতে কও না।
ওদিক ঘুর, ওদিক ঘুর।
লক্ষ্মী মেয়ে খুব ভালো। তাহলে আমি চোখ বন্ধ করে দিয়ে দেই।
ঠিক আছে চোখ বন্ধ করে দিবা। এই থামা! আরে আরে আরে, এইটা তুমি কি করতেছো?
এই তুমি শুভ কাজে বাধা দিলা কেন?
আমি হইতেছি গিয়ে হাজী সাহেবের মেয়ে, আমার সাথে তুমি দিন দুপুরে গেলা। আর শোনো, বিয়ে করার পর দেনমোহর না দিলে তো স্ত্রীর গায়ে হাত দেওয়াই হারাম, আর তুমি তো সেটা আমার সাথে প্রেম করতেছো, এইটা কি ঠিক হইব?
কি কইলা? ও না, ঠিক আছে, আশেপাশে কেউ ছিল না, চাইলেই নিতে পারতা।
না থাক সমস্যা নেই। পরে আমাকে ঘন্টি বাজে গেছে, ছুটির ঘন্টা।
কিসের ঘন্টা?
Tata, bye bye, good night, ছুটি।
কিসের ঘন্টা? কিসের ছুটি? ও কপাল আমার, একটা জিনিস চাইলাম তাও দিতে পারলাম না। যাই, আমি আমার কামে যাই।
বাহ, কিরে, আরে সোনার মূর্তি রাস্তায়, কারণ কি? কাউসার না তুই?
দুতুরা ফুল রাস্তায় সূর্য ভাইয়া না?
আরে দুতলা বলতে রাস্তায় থাকবো, তুই রাস্তায় কেন? তোর এই অবস্থা কে?
কে কি অবস্থা? ভালোই তো ভাইয়া। রাস্তায় না আজকে একটা মেয়ের সাথে দেখা হয়েছিল, উফ আমার ঘাম মুছা দিছে।
ও আচ্ছা আচ্ছা, গাম মুছে দিছে তাই বুঝি এই অবস্থা। ডান হাত কোনটা রে? এটা না? দেখতে দেখি
এটা কিভাবে হইলো? হ্যাঁ তোমার হাতটা দাও তো দেখি ভাইয়া, এটা কি কিভাবে হইলো?
এটা তো হ্যাঁ আমার মুখে আছিল।
না আমার মুখে আছিল এটা, আর এটা তোমার মুখে আছিল। হইলো কিভাবে বুঝলাম না।
এই তার মানে কি আমার লগে বিটলামি করলো? এই তোর এই অবস্থা কেটা করছে?
আরে ভাইয়া বলো না, এই যে আমাকে এই রাস্তা দিয়া না একটা মেয়ে প্যান্ট শার্ট পরে যায়, সাথে একটা সেক্রেটারি আছে ছোট, মনে হয় ওই মেয়েটাই করছে এরকম।
কি কইলি? থাম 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 থাম, ওই যে কদিন ধরে একটা মাইয়া প্যান্ট শার্ট পরে পরে ঘুরে ওই শহরে তাইছে গ্রামে, বুঝবার পারছি বুঝবার পারছি তোর এই কাম করছে না, অর্থাৎ আমার এই কাম করছে। আমারে প্রেম প্রীতি ভালোবাসার কথা কই আমার মুখে চুনকালি লাগাই দিছে। ওইটা হইল কি হাজী সাহেবের পাজি মাইয়া। ওরে আমি ওরে জন্মের শিক্ষা দিব। খারাপ তুই চল আমার লগে।
হ ভাই।
শ্রাবণ ভালা।
কি ব্যাপার?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, তা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
হ্যাঁ, মামুনি শ্বশুরবাড়ি থেকে কবে আসলো?
ও আসছে পরশু দিন, তো আইসাই কইতাছে যে ফুবা হজে গেছিল, যাই একটু ফুবারে দেখে আসি গা।
হ্যাঁ।
তা আমি তো ভাবছিলাম যে তুমিই যাবা, একটু জমজমের পানি টানি নিয়ে যাবা, তা তো তুমি গেলাই না। তা ফাতেমা ঘরে নাই?
না না, ফাতেমা তো ঘরে নাই। ওর কি এই গ্রামে আসলে চলে বলেন? ও বিভিন্ন পার্টি টার্টি নিয়ে ব্যস্ত, ঢাকায় আছে।
ও ভাবছিলাম ফুবুর অনেকদিন ধরে দেখি না, দেখা যাব, তা তো বাড়িতেই নাই।
এইটা কি কও?
তোমার ফুপু আর সেই অবস্থায় নাই এখন তো। আমিও মনে করো যে যখন শহরে থাকি, আরে হজটা করলাম, করতে হয়, একটু স্ট্যাটাস লাগালাম আর কি।
টেটার্স মানে? তার মানে তুমি হজ করবার যাও নাই, তুমি সাইনবোর্ড লাগাবার গেছিলে?
না না ভাইজান, হজ করতে যাব না কেন? সাইনবোর্ড, হ্যাঁ সাইনবোর্ড এটা আপনি বলতে পারেন। আরে ভাই, মানুষ হজ করে তো সবাই তো আর ওই মূল নিয়াতে যায় না, অনেক দেয় যে সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি। আমিও চিন্তা করলাম বয়স হয়েছে, একটু হজ করে আসে, ব্যবসাপাতির একটু উন্নতি হবে, মানুষ বলবে হাজী সাহেবের ব্যবসা, এই আর কি।
না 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 মোস্তাফিজুর, তুমি এই কথাটা ঠিক কইলা না। হজ করবার যেহেতু গেছাই, নিয়তটা ঠিক রেখে হজ করে আসন লাগছিল তুমি।
হ ফুবা, আব্বা তো ঠিকই কইছে।
এ শুধু এই নিয়াত ঠিক রাখার জন্য এতগুলো টাকা কে খরচ করে বলেন? তা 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 ভালো।
আচ্ছা আচ্ছা,
বাজে রে মেরে আস্তে আস্তে আস্তে।
এই তো মামা আসছেন,
আরে হাই মামা, কেমন আছো মামা? হুম?
এই যে তোর বোন।
আরে আপু, অনেক দিন পর তোমার সাথে দেখা হইলো। এত শুকাই গেছো কেন? হ্যাঁ, আগে না তোমার গালটা পুরো টমেটোর মতো ছিল, এখন তো পুরো শুকায় শুটকি মাছের মতো হয়ে গেছে।
হ্যাঁ
খাইতে দাও না মামা। হ্যাঁ, তোমার এই অবস্থা হয়েছে কে?
হ্যাঁ।
ও তুমিও নিশ্চয় আব্বার মতো ওই যে ই করতে গেছিলা হজ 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 নকল হজ।
কি না, আমি তোমার আব্বার মতো ওই সাইনবোর্ড লাগাই না হজ করবার যাবো না মা। আমারে যদি আল্লাহ নেয় তাহলে আমি খাস নিয়তেই যাবো।
আর যাই হোক, ওটা যে হজই হোক, তা মামা মিষ্টি নিয়ে আইসো আমাকে লিগে, দেখি তো। হুম,
যাক,
বাহ বাবা, কি সুন্দর মিষ্টি। আহ মামা, তুমি না
না না না না, তুমি খাও খাও খাও।
যেভাবে হা করছিলে মনে হয় যে তুমিই খাবা।
আমি দেখতেছিলাম মা কিবা করে খাও।
যাই হোক, চলো চলো ঘরে চলো সবাই।
খাও,
কিপটা আমি বাদ দিলাম না মামা, এক কেজি হোক না আধা কেজি হোক।
চলেন।
মনে রং লেগেছে।
এই নাতি, তোমরা বাড়ি রং দাও, রং দিলে আমার ভালো লাগে, দাও না একটা রং।
ও মা, দাদাই মুখে রং দিবার চাই, দাদা নিশ্চিত মনে রং লাগছে। কি দাদা?
হ্যাঁ দাও।
হুম, ঠিক আছে, দে এইদিকে আসো দাদা। এই তো হইছে দাদা, দেখো তো তোমারে তো মনে হইতেছে পুরা ষোলো বছর।
হ্যাঁ।
তা দাদা মুখে রং যে দিলা, দাদিরে দেখাবা না?
হ্যাঁ,
তো দেখাবা যে কি গান শোনাবা দাদিরে?
তা কি গান?
কই কি গান আছে আমার কাছে?
কি গান?
কি গান?
তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন, তোমারে না দেখলে আমার পরে এই মন বসে না রে। তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন, তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার,
সাইডে থাকো দাদা। গেছে দাদার মাথার সব কয়টা তার ছিঁড়া গেছে। কেমনে করে গাইলো?
প্রথম
গায়ে দেয়া তো Pori.
তুই আমার জীবন নিয়ে।
চল চল।
তুই আমার জীবন রে বন্ধু, তুই তোমারে না দেখলে আমার গলে মন বসে না রে, তুই আমার।
আরে ভাই মোহে রং লেগে গেছে, আমার ফুর্তি লাগতাছে।
আচ্ছা তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন, তোমারে না দেখলে আমার ঘরে এই মন বসে না রে।
আপনি ঠিকই বলছেন ভাই সাহেব, আসলে মেয়ে তো বড় হয়ে গেছে, এখন মেয়ের বিয়ে দেওয়া দরকার। ঠিক আছে, আপনিও দেখেন আমিও দেখি।
আদি সাহেব, আদি সাহেব, আমরা আদি সাহেব আপনার এত পাদি কে? হ্যাঁ কি করছে দেন না, রং দিছে আমারে, দেন না কি করছে, এই
কে কি করছে?
মুখে
বুথা যাইয়া হালাইছে আমারে।
আমার মেয়ে রং দিছে?
হ্যাঁ।
আরে মুরব্বী মানুষ এইভাবে রং দিছে। এই এই তোরাই সোনা চাচার মুখে রং দিছিস কেন?
ও মামা, আমার দোষ কি? দাদাই তো নিজেই কইলো যে মুখে নাকি রং দিব, দাদিরে দেখাইবো, এর লেগে তো আমি দিয়ে দিছি রং।
হ্যাঁ
ওই তোরা কি আগুন ধরে দিবি? আগুন দিবি ঘরের মধ্যে? তোর দাদি আমারে মারছে জানো, তোর দাদি আমারে মারছে।
এই সুখে গান গাইতে গাইতে যাও গা তুমি।
হ্যাঁ যাও।
চাচা আমি
মালা রাখবো না, মালা রাখবো না রে, সাজালে মালা রাখবো না, মালা রাখবো না রে।
মালা রাখো না, যাও গারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শোনেন কাকা, উনি তো মুখের মধ্যে ওই রং পালিশ লই আইছে, আমরা আবার কষ্ট করে ধুইয়ে আইছি। আমার অবস্থা খুব খারাপ করছিল, কি যে এমন কষ কষ লাগে মুখের মধ্যে, আর মুখ খালি চুলকায়, কি যে দিছে আমার মুখের মধ্যে আপনার মাইয়ায়।
বাবা এই যে প্রমাণ নাই, কোনো কথাও নাই, ভাগেন বাড়ি থেকে, ভাগেন ভাগেন।
হ্যাঁ প্রমাণ তো নাই, প্রমাণ নাই।
প্রমাণ না।
প্রমাণ থাকবো না কেন, আমারও তো দিছিল।
হ্যাঁ আমি সাক্ষী লইছি, এই যে ওর চোখের মধ্যে একটু একটু আছে, একটু একটু আছে, এই যে
হ্যাঁ এই যে দেখেন।
চোখের মধ্যে আছে, হ্যাঁ সিকাই মনে হিসে করে দিছে, এইটা দেখা বেরাইছে।
কিরে দর্শক বলে সিকা হিসু করে দিছে।
হ্যাঁ
এই উল্টা পাল্টা কথা বলবেন না তো আপনারা, উল্টা পাল্টা কথা বলবেন। আচ্ছা এই হাজী সাহেবের মাইয়া পাজি হইব কেন?
কেন হাজী সাহেবের মেয়ে কি পাজে হওয়া যাবো না?
হবো না।
মোস্তাফিজুর, এই ছেলেটা কারা?
তুমি রহিম শিকদারের ছেলে না?
জি জি খেসা।
তোমার বাবারে খবর দিও, তোমারে সারা জীবন রং দেওয়ার ব্যবস্থা করে দেবো।
কি আমার সারা জীবন রং দিব মানে?
হ্যাঁ, তোমার মুখে যাতে সারা জীবন রং দেয় সেই ব্যবস্থা করবো।
বোঝো নাই?
না
তাহলে তুমি নাই বুঝলা, তোমার বাপেরে পাঠিয়ে দিও, তার সাথে কথা বলবো।
আচ্ছা আমার একটু বুঝাই কইলে তো আমি কামটা সেরে ফেলতে পারি।
আরে বাবা, সব কথা কি সব জায়গায় কম যায় নাকি?
আমি বিয়ে করুম না, এটা হাজী সাহেবের পাজি মাইয়া।
কি তুই কি রাজি?
তুমি রাজি তো?
রাজি।
হ্যাঁ?
আ।
দুলাভাই।